ভেনিস প্রযুক্তি ও ইতিহাসের এক বিস্ময়কর সম্মিলন। একটি নগরী যেখানে পায়ে হেঁটে চলাচলের খুব বেশি রাস্তা নেই, আছে শুধু জলপথ, যেখানে বাড়িগুলো শুধুমাত্র দাঁড়িয়ে আছে জলের নিচে পুঁতে রাখা কাঠের স্তম্ভের উপর। নমস্কার, আমি সাথী, গল্প নিয়ে হাজিরের নতুন গল্পে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা ঘুরে আসবো ইতালির ভেনিস নগরী থেকে, যা মানবসৃষ্ট সেই অসম্ভব বিস্ময়, যেখানে প্রযুক্তি আর প্রকৃতি হাত ধরাধরি করে চলছে ১৬০০ বছর ধরে। ভেনিস শুধু একটি পর্যটন গন্তব্যই নয়, এটি মানবসৃষ্ট এক অদ্ভুত কীর্তি, প্রকৃতির বুকে মানুষের আঁকা এক কাব্যিক শিল্প, যার প্রতিটি স্তবক ইতিহাসের পাতায় অমর। আজ পর্যন্ত এই তার অনন্য নির্মাণ শৈলী দিয়ে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। আজ আমরা এর ইতিহাস, নির্মাণ কৌশল এবং টিকে থাকার রহস্য নিয়ে একটি বিশদ আলোচনা উপস্থাপন করব। এই নগরীর ইতিহাস শুরু হয়েছিল পঞ্চম শতকে পশ্চিমা রোমান সাম্রাজ্যের পতনের সময়, আনুমানিক ৪২১ খ্রিস্টাব্দে। উত্তরের বর্বর জাতিদের আক্রমণ থেকে রক্ষা পেতে স্থানীয়রা জলাভূমিতে আশ্রয় নেয়। তিনটি দ্বীপ টরসেলো, জেসোলো ও মালামোক্কোকে কেন্দ্র করে গড়ে ওঠে এই নগরী। জলাভূমিতে আক্রমণ করা কঠিন ছিল বলে এটি নিরাপদ আশ্রয়ে পরিণত হয়। ভাবলেও অবাক হতে হয় যে কাঠের খুঁটির উপর এই নগরী তৈরি করা হয়েছে। এল্ডার কাঠ, ওক ও লার্চ গাছের কাঠের খুঁটি, যাদের কাঠ জলের নিচে অক্সিজেনের অভাবে পচে না, বরং লবণাক্ত জলের সংস্পর্শে পাথরের মতো শক্ত হয়ে যায়। খুঁটিগুলো ৬০ ফুট লম্বা এবং অর্ধেক মিটার ব্যবধানে বসানো হয়। এগুলো সমুদ্রতলে নরম কাদা ও শক্ত পলিস্তর ক্যারান্টো পর্যন্ত পুঁতে দেওয়া হয়, যাতে স্থায়িত্ব পাওয়া যায়। আপনাদের একটা উদাহরণ দিয়ে বলি, সান্তা মারিয়া ডেলা স্যালুট চার্চে ব্যবহৃত হয়েছে ১১ লাখ কাঠের খুঁটি। সেন্ট মার্কস ব্যাসিলিকার নির্মাণে ব্যবহৃত হয়েছে ১ লক্ষ কাঠের খুঁটি। এতে ব্যবহার করা হয়েছে বাইজেন্টাইন স্বর্ণ মোজাইক। এই নগরীর স্থাপত্য আপনাকে মুগ্ধ করবেই। বর্তমানে ১১৮টি দ্বীপ, ৪০০-র অধিক সেতু এবং ১৭৭টি খাল নিয়ে গঠিত এই নগরী। নগরীর গ্র্যান্ড ক্যানাল ২ মাইল লম্বা, যার দুপাশে রয়েছে রেনেসাঁ যুগের ১৭০টি প্রাসাদ। টুরিস্ট ডেস্টিনেশন হিসেবে সারা পৃথিবীতে এর নাম প্রথম সারিতে। তাই তো সারা পৃথিবী থেকে পর্যটকরা ছুটে আসেন এর আকর্ষণে। পর্যটকদের জন্য রয়েছে গন্ডোলা রাইড, যা ঐতিহ্যবাহী নৌকায় গ্র্যান্ড ক্যানাল ভ্রমণ। বিভিন্ন প্রাসাদ, যা গথিক স্থাপত্যের নিদর্শন।
মুরানো দ্বীপ, যা রঙিন কাঁচের শিল্পের জন্য বিখ্যাত। সেন্ট মার্ক স্কোয়ার ইউরোপের বৈঠকখানা নামে পরিচিত। বর্তমান চ্যালেঞ্জ ডুবে যাওয়ার আশঙ্কা। প্রতি বছর 2 মিলিমিটার করে ডুবে যাচ্ছে শহর, আর প্রতি 100 বছরে শহর 8 ইঞ্চি করে ডুবে যাচ্ছে। বন্যা, 2019 সালে শহরের 80% এলাকা জলে তলিয়ে যায়। ঐতিহাসিক স্থাপনাগুলো ক্ষতিগ্রস্ত হয়। কারণ হিসেবে দায়ী করা যায় ভূগর্ভস্থ জল উত্তোলন ও সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি। বন্ধুরা, আজকের এই প্রতিবেদনটি কেমন লাগলো কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করে দিন এবং আরো নিত্য নতুন অজানাকে জানতে এবং প্রতি মুহূর্তের আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব বাটনটিকে ক্লিক করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের পথ চলার সঙ্গী হয়ে থাকুন। নমস্কার।